আসসালামু আলাইকুম। আজকে এমন একটি জায়গা আপনাদের দেখাবো যে জায়গা রাস্তা ভেঙে গিয়ে দিনাজপুর শহরের মানুষেরা পানির মধ্যে বন্দী হয়ে থাকতো এবং অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হতো। অনেক বছর পর সেই বাঁধের মুখে এই সুইচ গেটটি তৈরি করা হয়। এই সুইচ গেটটি তৈরি করার ফলে দিনাজপুর শহরের মানুষেরা বর্ষার পানিতে আর বন্দী হয়ে থাকতে হয় না। এটি একটি অনেক গুরুত্বপূর্ণ জায়গা। এটিকে বলা হয় পানির সুইচগেট, যা পানি নিয়ন্ত্রণের একটি অত্যাধুনিক ও কার্যকর উপায়। সুইচ গেটের মাধ্যমে নদীর প্রবাহ, বন্যা নিয়ন্ত্রণ এবং আশেপাশের জনপদের পানি নিরাপত্তা নিশ্চিত করা হয়। এই সুইচ গেটটি সম্পূর্ণ দৃশ্য, যেখানে কংক্রিটের পিলারের মাঝে বড় বড় লোহার গেট, যেখানে বৈদ্যুতিক বা ম্যানুয়াল নিয়ন্ত্রণে খুলে বা বন্ধ করে পানি প্রবাহ নিয়ন্ত্রণ করা হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নদী তুমি বয়ে চলো চুপি চুপি গানের মতো, তোমার বুকে জ্যোৎস্নার আলো স্বপ্ন জাগায় প্রতি রাত। কখনো তুমি শান্ত ধারা, কখনো গর্জন প্রাণের, তুমি যেন হৃদয়ে ছোঁয়া সুর, প্রকৃতির এক তারুণ্যে। তোমার কূলে কিশোর হেসে ছুটে চলে খালি পায়ে নদীর জলে, পাখিরা গান গায় সকালবেলা বাঁশের ঝাড়ে ছায়ায়। তোমার জলে মাছেরা খেলে, নৌকা ভেসে যায় হেলে দুলে, কত গান কত স্মৃতি তোমার জলে ঢেউ তুলছে ভুলে। তুমি জানো প্রেমের কথা, জানো চোখের জল, তুমি দেখে এসেছো শতজনের মিলন আর অবসান চল। তোমার পাশে গড়ে উঠেছে কত শত জনের পথ, তুমি ছুটে যাও মন পুকুর নদী, তুমি নিসর্গ সৎ। ও নদী তুমি শুধু জল নও, তুমি প্রাণের ভাষা, তোমার ধারায় জেগে থাকে বাংলার চির ভালোবাসা।
জীবনের কাছে আমি দুটি হাত বাড়িয়ে, বুক ভরা ব্যথা শুধু পেয়েছি। নিয়তির কাছে আমি কি যে পাপ করেছি, দুঃখের আগুনে শুধু জ্বলেছি। না পাওয়ার হাহাকার কেঁদে যায় নীরবে, সময়ের কাছে হার মেনেছি। ভুল সবই ভুল, আমার সবই ভুল। জীবনের কাছে আমি দুটি হাত বাড়িয়ে বুক ভরা ব্যথা শুধু পেয়েছি।